আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান ফিফটি পার্সেন্ট কোরআন ও সলাত অনুধাবন কোর্সের প্রথম ক্লাসে। মূল পাঠে যাওয়ার আগে আমরা এই কোর্স সম্পর্কে প্রথমেই বিস্তারিত জেনে নেই। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সলাতে আমরা যা যা পড়ে থাকি তার প্রতিটি শব্দের অর্থ বুঝে অনুধাবন সহ আদায় করার লক্ষ্যে মূলত এই কোর্সটিকে সাজানো হয়েছে। পাশাপাশি আমরা যেহেতু সলাতের মধ্যে কোরআনের অংশ থেকে পাঠ করে থাকি, সলাতের মধ্যে পঠিত সূরাগুলোর অর্থ জানতে গিয়ে আমরা মূলত কোরআনের অর্থই জানতে পারবো। তাই এই কোর্সটির নামকরণ করা হয়েছে কোরআন এবং সলাত অনুধাবন কোর্স। এই কোর্সটিকে সাজানো হয়েছে সূরা ফাতিহা সহ আরও ছয়টি সূরা, সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা আন-নাস, সূরা আল আসর, সূরা আন-নসর, সূরা আল কাফিরুন এবং সলাতের বিভিন্ন দোয়া, আজান ও উজুর পরের দোয়া, রুকু সিজদার তাসবিহ, তাশাহুদ এবং দরুদ, আরও গুরুত্বপূর্ণ কিছু দোয়া নিয়ে। সাথে সাথে আমরা গ্রামার সম্পর্কেও জানতে পারবো ইনশাআল্লাহ। এই কোর্সটিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। ক অংশ বা সলাত পাঠে আমরা কোরআনের শাব্দিক অর্থ, অর্থাৎ সলাতে আমরা সাধারণত যে সকল দোয়া, সূরা, তাসবিহাত, আজগার পড়ে থাকি সেগুলো শব্দে শব্দে অর্থ, সম্পূর্ণ বাক্যের অর্থ, প্রেক্ষাপট, শিক্ষা এই বিষয়গুলো জানতে পারবো। এবং খ অংশে গ্রামার পার্ট, যেখানে আমরা সূরা এবং দোয়াগুলোর ব্যাকরণ, শব্দ কিভাবে গঠন করা হয়, মৌলিক অর্থ, ব্যবহারিক অর্থ এবং এ সকল বিষয়গুলো জানতে পারবো, যেটা খ পার্ট এই বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠা থেকে শুরু হয়েছে। এই কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যে নয় দশ বছর বয়সের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়সের যে কোনো ব্যক্তি খুব সহজেই এই কোর্সটিকে বুঝতে পারবে ইনশাআল্লাহ। ইন্দোপাক মুসহাব বা হাফিজি কোরআনে ছয়শো পৃষ্ঠা রয়েছে। প্রতি পৃষ্ঠায় পনেরোটি লাইন রয়েছে। প্রতি লাইনে শব্দ সংখ্যা নয়টি এবং প্রতি পৃষ্ঠায় মোট শব্দ সংখ্যা একশো ত্রিশটি। কোরআনে সেই হিসাবে মোট শব্দ সংখ্যা প্রায় আটাত্তর হাজার। এই কোর্সটি শেষে আমরা কোরআনের পঞ্চাশ পার্সেন্ট বা পঞ্চাশ ভাগ শব্দের অর্থ সম্পর্কে জানব, অর্থাৎ একশো পঁচিশটি এমন শব্দ সম্পর্কে আমরা ধারণা পাব যা পবিত্র কোরআনের পঞ্চাশ ভাগ। আমাদের আজকের পাঠ একের ক বা কোরআনের শাব্দিক অর্থ। তো এখানে আমাদের এই বইয়ের দশ পৃষ্ঠা থেকে শুরু হচ্ছে। আমরা প্রথমেই সূরা ফাতিহা কিংবা কোরআন তিলাওয়াত করার পূর্বে যে তাউজ তথা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে থাকি, আমরা এটির অনুবাদ এবং অনুধাবন প্রথমেই শিখব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা আমাদের মূল পড়ায় চলে যাই।
আমরা প্রথমেই এই অংশটা লক্ষ্য করি। আউযু কথার অর্থ আমি আশ্রয় চাচ্ছি। আউযু এই কথাটি পবিত্র কোরআনে সাতবার এসেছে। আউযু আমি আশ্রয় চাচ্ছি, বিল্লাহি আল্লাহর নিকট, বি কথার অর্থ সাথে বা নিকটে, বিল্লাহি আল্লাহর নিকট, এই কথাটি পবিত্র কোরআনে পঁচিশশো পঞ্চাশ বার এসেছে। আউযু বিল্লাহি আমি আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। আল্লাহ তাআলা সুউচ্চ আসমানে আসীন, অথচ তিনি আমাদের খুবই কাছে, আমাদের গোপন চিন্তাও তিনি জানেন। এই বিশ্বাসের সাথে তিলাওয়াত করতে হবে, আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবেন। এরপর আছে মিনাশ শাইতান। মিন কথার অর্থ থেকে, এটি পবিত্র কোরআনে তিন হাজার বারেরও বেশি এসেছে। শাইতান কথার অর্থ শয়তান, যেটি পবিত্র কোরআনে আটাশি বার এসেছে। মিনাশ শাইতানি শয়তান থেকে, মিনাশ শাইতানি শয়তান থেকে। আর রজিম, রজিম কথার অর্থ বিতাড়িত, মিনাশ শাইতানির রজিম বিতাড়িত শয়তান থেকে। শয়তান কে? শয়তান আমাদের সবচেয়ে বড় শত্রু। আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে আজ পর্যন্ত কোটি কোটি মানুষকে ধোঁকা দেওয়ার অভিজ্ঞতা তার রয়েছে। জান্নাতে আদম আলাইহি ওয়াসাল্লামকে কুমন্ত্রণা দিয়েছিল সে। আমাদের কেউই আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় হতে পারবে না। তাছাড়া সে আল্লাহ তাআলার সামনে বলেছে সে আমাদের ডানে বামে উপরে এবং নিচ অর্থাৎ সব দিক থেকে আক্রমণ করবে। আমরা শয়তানকে দেখতে পারি না, মারতেও পারবো না এবং ভালো হয়ে যাওয়ার জন্য দাওয়াতও দিতে পারবো না। সুতরাং তার আক্রমণ থেকে বাঁচার একমাত্র উপায় হলো তাউজ বা আউযু বিল্লাহ পড়া। শয়তান অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হয়েছে। রজিম অর্থা তথা বিতাড়িত শয়তান চায় তাকে অনুসরণ করে আমরাও তার মতো জাহান্নামী হই। আমাদের জাহান্নামী বানানোর জন্য সে সর্বদা চেষ্টা করতে থাকে। সুতরাং শয়তানের এই চতুর্মুখী আক্রমণ স্মরণ করে একজন ভিক্ষুকের ন্যায় আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করুন। শয়তান আমাদের প্রত্যেকের সাথে সব সময় লেগে থাকে। আমাদের বাসা, অফিস, মার্কেট, এমনকি আমরা যখন মোবাইলে কিংবা বন্ধুদের সাথে সময় কাটাই তখনও শয়তান আমাদের কুমন্ত্রণা দিতে থাকে। এক কথায় আমরা শয়তানের সাথে অবিরাম যুদ্ধে লিপ্ত আছি। তাই আমাদের প্রথম অভ্যাস গড়ে তুলতে হবে শয়তানের বিরুদ্ধে যুদ্ধে সফল হওয়ার জন্য সবথেকে কার্যকারী উপায় আল্লাহ তাআলার নিকট আশ্রয় এবং প্রার্থনা করা। আমরা তাউজ এবং সূরা ফাতিহার মধ্যে বারোটি শিক্ষা পাবো। তার মধ্যে প্রথম শিক্ষা হচ্ছে নিরাপত্তা ও আশ্রয় প্রার্থনার শিক্ষা। তাহলে আমরা আজকে শিখলাম আউযু মিনাশ শাইতানির রাজিম কথার অর্থ আমি আল্লাহ তাআলার নিকট বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাচ্ছি। এবং আমরা এই তাউজ থেকে শিক্ষা পেলাম যে নিরাপত্তা গ্রহণ এবং আশ্রয় প্রার্থনার জন্য আমাদের আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে। তাহলে আজকের পাঠ আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।